আপনারা সবাই তো আমাকে জিজ্ঞাসা করেন যে হচ্ছে আপনাদের ভাইয়া কি করে, মানে আমার স্বামী কি কাজ করে। কি কাজ করো গো তুমি?
বর শেষ না।
<laughs> তো
বাড়ি বর আছে, 20 মন বর।
আমার শ্বশুরের 2 বিঘা জমিতে একটা পানের বর আছে। তারপরে যে এত বড় বাঁশের ঝাড়, এই সবগুলো আমার শ্বশুরের। ওই যে ওইদিকে হচ্ছে আমের বাগান,
মানে মানে চোখের পলকে যত দূর দেখা যাবে সব আমারই।
সব আমার শ্বশুরের। আর এই যে আপনাদের ভাইয়া সকাল সকাল দেখেন চাড়ালের লাকাল হাফ প্যান্ট পরে শার্ট পরে বর সেচতে লাগিয়েছে। বর সেচা শেষ, এখন পাইপ জড়ো করছে, তাই না? তো আপনাদের ভাইয়া পড়াশোনা করে, পাশাপাশি আমার শ্বশুরের সাথে সংসার দেখাশোনা করে।
এদিকে আবার ভিডিওরও কাজও করি আপনাদের, মানে এখন কি বলবো আর।
<laughs> যেহেতু আমার শ্বশুরের অনেক বড় সংসার আর অল টাইম লেবার লাগাই থাকে, ওই জন্যে মানে আপনাদের ভাইয়া সংসার দেখাশোনা করতে হয়। আর আমার দুই ভাসুর চাকরি করে বাইরে, ওরা কাজ করতে পারে না বাড়ির তারা।
হ্যাঁ, এত টাকা পয়সা কই থুবে গো?
আর আমার স্বামীটা বাড়ির থেকে থেকে কাম করে করে লাই খালি।
ওই জন্য তো টাকা পয়সা বাড়িতে আসতেছে না গো।
মানে আমার জায়ের আর আমার ভাসুরেরা সব চাকরি বাকরি করে, আর আমি আর আমার স্বামী মিলে পাইটের খোয়ার দোয়ার সব সামলাই।
হ্যাঁ, ওই জন্য তো টাকা পয়সা আসতেছে না। 20 তলা বিল্ডিং তুলবো যা রাজশাহী শহরে।
তো আশা করি সবাই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে আমার জামাই কি করে। আর ওই যে আমার শ্বশুর বর শেষেও দেখেন চলে যাচ্ছে পুকুরে ফিট দিতে। এই মানুষটা সারাদিন শুধু কাজের উপরেই থাকে।